শারীরিক মিলনের চেয়েও যে তিনটি বিষয় নারীদের প্রিয়। প্রেম ভালোবাসার ক্ষেত্রে পুরুষদের কাছে যৌনতা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু এমন কিছু বিষয় আছে যা নারীদের কাছে যৌন সুখের চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেবল যৌন সুখ নয়, নিজেদের একান্ত সম্পর্কে পছন্দের পুরুষের কাছ থেকে এই বিষয়গুলো আশা করেন নারীরা। কি করলে আপনার সঙ্গিনী খুশি হবেন তারই কিছু সহজ পাঠ দিলাম আমরা। ব্যক্তিবিশেষে এই চাহিদার রকম ফেরের হলেও দেখা গিয়েছে কম বেশি এই ব্যবহারই কামনা করেন অধিকাংশ নারী। যার মধ্যে প্রথমেই রয়েছে আলতো চুম্বন, জোর করে নয়, দুপক্ষের সম্মতিতে এই চুম্বন হওয়া বাঞ্ছনীয়। দ্বিতীয়ত স্পর্শ, পোশাকি ভাষায় যাকে বলে গুড টাচ। তৃতীয়ত গভীর আলিঙ্গন, যাতে থাকবে সারা জীবন পাশে থাকার ইঙ্গিত। এই বিষয়গুলি নারীদের কাছে যৌনতার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। চতুর্থ, যৌন মিলনের পর গভীর আলিঙ্গনে পরস্পরকে জড়িয়ে ঘুমানোটাই অধিকাংশ নারীরই পছন্দ করেন। একান্তই মুহূর্তে আবেগঘন প্রশংসা নারীদের খুবই প্রিয়। পাশাপাশি হাত ধরে হাঁটা, উপহার, বিশেষ মুহূর্তে ভালোবাসি, মজার খুনসুটি, মজার কোনো ইঙ্গিত ইত্যাদি ব্যাপারগুলো নারীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.